প্রাইসটা থাকবে কম, প্রোডাক্টটা হবে দেবদাস, নয় হবে চণ্ডী। এমন প্রোডাক্ট তো ভাইয়া চাই। সো এমন কিছু প্রোডাক্ট আপনাদেরকে উপহার দিতে চাই। আজকের এই গ্যালারিতে যেটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা পুরোটা আপনাদের জন্য একটা নতুন একটা নতুন চমক গ্যালারি আপনাদের জন্য সাজেস্ট করতেছি, যেটা হলো চণ্ডী বাটিকের গ্যালারি আর যেটা হলো দেবদাস বাটিকের গ্যালারি। এই গ্যালারিতে শুধু আপনার ঠাঁই হবে না, যদি বারোশো টাকার প্রোডাক্ট হয় এখানে কিন্তু তার ঠাঁই হবে না। এখানে শুধু ঠাঁই হবে মাত্র পাঁচশো টাকার মধ্যে অথবা পাঁচশো পঞ্চাশ টাকার নিচের যে প্রোডাক্টগুলো আছে এই রেঞ্জের মধ্যে যারা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য চণ্ডী বাটিকগুলো আমি চণ্ডী বাটিকগুলো আমি এই লাইভে দেখাই, খোলার মতো সুযোগ নাই, কারণ এইগুলো তো টানাটানি করতে হয় অনেক জানেন। সেখান থেকে জাস্ট দেবদাস দুই একটা খুলে দেখাতে যেতে পারে। যে দেবদাস আমাদের অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, আপনারা যদি পারচেস করতে পারেন। এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশোর ঘরেই, এর বাইরে না, ঠিক আছে? আপনি স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ করেন, আপনার পছন্দের কালারটা আপনি নিতে পারবেন। অবশ্যই সাজেস্ট করব, এই যারা চণ্ডী বাটিক নেবেন তারা অবশ্যই আগে ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যে কষ্ট দূর হবে তারপরে এটা সেলাই করবেন। এই জিনিসটা অনেকে ভুলে যান, অথবা আমি অনেকবার বলি যে ভাইয়ারা আপুরা যারাই নিচ্ছেন এটা আগে ফার্স্টে ওয়াশ করতে হয়, ওয়াশ করার পরে স্টিচ থাকে। দেখেন এখানে অনেক বালু, ধুলা, বালি বিভিন্ন রকমের ইয়া থাকতে পারে। এই ভাইয়া এটা একটু ধরে টান দাও তুমি, দেখো দেখো কত সুন্দর করে টান দাও তুমি, দেখো আমরা একটা ডিজাইন বের করে ফেলতেছি টেনে টেনে। দেখেন ওয়াও কি দারুণ, শক্ত করে ধরো এবং টান দিয়ে ধরো, নিচের দিকে ধরো। ওয়াও দেখো কি সুন্দর একটা ডিজাইন হয়েছে মাশাআল্লাহ, আপনার পছন্দ হবে। এইটা আরও বাড়বে যদি ধোয়ার পরে আরও বাড়বে, তাই না? এটা এখন কুচকে আছে, আরও বাড়বে ইনশাআল্লাহ। এটার মধ্যে পাঁচটা করে কালার হয়, এইখানে সিরিয়ালভাবে পাঁচটা কালার দেওয়া আছে, সিরিয়ালভাবে কালারগুলো দেওয়া আছে। এরপরে আরও অনেক অনেক ডিজাইনও আমাদের কাছে আছে। আপনি যদি আরও একটা ডিজাইনের কথা আমাকে সাজেস্ট করেন যে ভাই আরও একটা ডিজাইন দেখান আপনি, তাহলে আমি এই কালারটাই আপনার জন্য বেস্ট মনে করব। এবং এই কালারটা যেমন ওই কালারটাই দাও, ওই কালারটা খুব সাজানো আছে, দাও, বাইরে আছে, কেন আমি কেন গ্যালারি থেকে খুলবো। সো হাতের এরকম ওড়নাটা খোলার চেষ্টা করো। এবং এটা কিন্তু আমাদের আর একটা ডিজাইন, এটারও পাঁচটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইন আপনি খেয়াল করে দেখেন যে কি সুন্দর, এবং প্রত্যেকটা কালারেরই কিন্তু পাঁচটা কালার আছে। এটা হলো সেলোয়ার, ওইটা হচ্ছে ওড়না। আমি এই সেলোয়ারটা দেখেন না, যেটা হচ্ছে খুলেই ফেলছে, দেখাই দিচ্ছি। সেলোয়ারটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, প্রত্যেকটা সেলোয়ারে কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন করা থাকে। এবং এর সাথে যে ওড়নাটা দেখেন, আমরা যখন টানবো তখন কিন্তু এটা খোলার চেষ্টা করবে। ওয়াও খুব সুন্দর একটা দারুণ লাগছে, এটা খোলার মধ্যে একটা অন্যরকম এনজয় করতেছি আমরা। সো এটা কিন্তু অনেক বড় হবে, আরও যদি আমরা টান টান দিই অনেক বড় হবে। এবং কালারগুলো কি চণ্ডী করছে, এই যে জিনিসগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু হাতের খেলা, হাতের ম্যাজিক। আপনারা জানেন যে চণ্ডী বাটিকগুলো খুব অনেক কষ্ট করে এটা করা হয়। এগুলো প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে কালার আছে। আমি যদি আরও একটা ডিজাইন আপনাকে দেখাই, এটার অন্যটা খুলবো, অন্য একটা খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো এগুলো হলো সবই একই প্রাইজের মধ্যে। এগুলোতে আপনার ভিডিও কলের মাধ্যমে যদি দেন তখন কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টটা ভাইয়া এটা দুইটা দেন, এটা পাঁচটা দেন, এটা তিনটে দেন, একটা মোটামুটি একটা প্যাকেজ করে আপনি কিন্তু ব্যবসাটা করতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা এটারও একটা ওড়নাটা খুলে দেখাই যে ওয়াও এটা তো আরও সুন্দর, চণ্ডী করা, তার মধ্যে আবার মাঝখানে শেড, মানে অসাম হয়েছে। এবং এটা কিন্তু প্যান্টের কাপড়টা আরও সুন্দর, দেখেন এই যে প্যান্টের কাপড়টা দারুণ হবে।
তো এই হলো চণ্ডীবাটিকের খেলা। ও চণ্ডীবাটিক একটা না খুললেই নয়, আর চণ্ডীবাটিকগুলো অনেক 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 সুন্দর। এগুলো আমি একটা খুলে দেখাই, লাল কালারটাই খুলে দেখাই, না হয় আবার বলবে যে ভাইয়া চণ্ডীবাটিক আর দেখাইলো না, শুধু বললো দেখাইলো না। কিন্তু আর চণ্ডীবাটিকগুলো অনেকটা ডিফিকাল্ট খোলাটা, এই যে যেমন সুতো টুতে পেঁচাইয়ে থাকে, এটা আপনারাই ভালো জানেন। যেন এই যে পুরো জিনিসটা ভাই হাতে করা, ভাই যে কি পরিমাণ কষ্ট আর কি পরিমাণ শ্রম এটার মধ্যে যায়। দাও খোলো ওড়নাটা, কতটা কষ্ট দেখেন, এই যে সুতাগুলো কতটা বাঁধা থাকে। এটা হচ্ছে ওড়নাটা, এটা এটা কিন্তু প্যান্টের কাপড়টা, প্যান্টটাও চণ্ডী করা আছে। হ্যাঁ, আমরা যদি এটা খুলতে চাই মনে হয় না পারবো, তারপর আমরা ট্রাই করে দেখি, এটা সময়ের ব্যাপার। এই ভিডিওর মধ্যে যদি এটা খুলতে যাই তাহলে আপনার একটা ভিডিও প্রয়োজন হয়। হ্যাঁ, আস্তে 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 খোলো, হ্যাঁ আস্তে আস্তে খোলো, খোলো খোলো খোলো, কত কতটা সুন্দর লাগতেছে দেখেন। খোলার পরে দেখবেন যে একটা ম্যাজিক বের হয়ে আসবে, দেখবেন যে একটা দারুণ একটা ডিজাইন কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে। দেখেন ওয়াও ওয়াও ওয়াও, দেখেন কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। সো এই কারণে হচ্ছে এটা একটু দেখা এই পাশে, এই যে সুতাগুলো আছে না, দেখতেছেন না ভাই কি যে কষ্ট হয় সুতাগুলো দিয়ে যখন এগুলো বাঁধে, একটা চণ্ডীমাল করতে কত পরিমাণে কষ্ট হয়। তারপর আপনারা বলেন যে ভাইয়া চণ্ডীমালে কি কালার যায়? চণ্ডীমালের কষ যাবেই যাবে যাবেই যাবে যাবেই যাবে। যারা এটা বুঝেন না তারা অর্ডার করবেন না প্লিজ, ঠিক আছে? এই হলো চণ্ডীমালের বৈশিষ্ট্য। সো চণ্ডীর মধ্যে অনেক ডিজাইন আছে, গলা চণ্ডী, শিবুরি চণ্ডী, টাইডাই চণ্ডী, চণ্ডী চণ্ডী, বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। সো চণ্ডী যদি নিতে চান আর দেবদাস যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।